আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপ ব্লকের ধসপাড়া সুমতিনগর দুই গ্রাম পঞ্চায়েতের এক গোছালো মৃত্যুঞ্জয়নগর গ্রাম। সকাল নটা বেজে চল্লিশ মিনিট সুন্দরবনের প্রত্যন্ত মৃত্যুঞ্জয়নগর গ্রাম থেকে তখন অপেক্ষারত কয়েকশো মানুষজন। উল্লেখ করা যেতেই পারে, সাগরদ্বীপের মৃত্যুঞ্জয়নগর পুরপল্লী শীতলা ও বিশালক্ষী মায়ের গ্রামীণ পুজো এবছর নব্বইতম বর্ষে পদার্পণ করল, তা এমনটাই জানা গেল। এদিন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল সাগরদ্বীপের মুড়িগঙ্গা নদী থেকে প্রায় শতাধিক মহিলা এদিন পুজোকে ঘিরে খোল করতালের তালে নৃত্যের মাধ্যমে ঘটোত্তোলন ছিল চোখে পড়ার মতন। এদিন বিশ্ব সংস্থার পক্ষ থেকে প্রায় একশো পঞ্চাশটি শাড়ি বিতরণ করা হয়, তাই এমনটাই দেখা গেল এদিন। এবং শাড়িগুলি বিতরণ করেন বিশ্ব সংস্থার সকল সদস্যগণ ছাড়াও সাগরদ্বীপের বিশিষ্ট সমাজসেবী তথা বিশ্ব সংস্থার অন্যতম কর্ণধার মনোরঞ্জন মণ্ডল মহাশয়। এদিন গ্রামীণ এই পুজোকে ঘিরে গোটা সাগরদ্বীপের ব্যাপক সাড়া পড়ে যায়। পুজোকে ঘিরে হরিপুজো, কীর্তন, মাঙ্গলিক গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, তাই এমনটাই জানা গেল এদিন। ঘন জঙ্গল কেটে পরিষ্কার করে গ্রামের মধ্যে এই জাগ্রত দেবতা আজ হাম বসন্তর হাত থেকে রেহাই দিয়েছে গ্রামের মানুষদের। আর সেজন্যই হয়তো গ্রামের মানুষেরা একতাবদ্ধ হয়ে এই জাগ্রত শীতলা ও বিশালক্ষী পুজো মহাসাড়ম্বর উৎসবের আনন্দে মেতেছে আজ। তার নিজের চোখে পরখ না করলে বোঝাই যেত না। প্রত্যন্ত গ্রামের মধ্যে সুন্দরবনের সাগরদ্বীপের এই যে আপনাদের এই কর্মকাণ্ড, কি বলবেন আপনি, কি বার্তা দেবেন মানুষদের?
নমস্কার, আমরা সুন্দরবন সাগরদ্বীপ, আমাদের এই সাগরদ্বীপ একটি প্রত্যন্ত এলাকা যেখানে চারিদিকে জল এবং মাঝখানে একটা দ্বীপ। এই সাগরদ্বীপ আপনারা জানেন যে বিশেষ করে কপিল মুনি এখানে যিনি আছেন, বহু দূর দূরান্ত থেকে আমাদের এই তীর্থস্থানে মানুষ আসেন। তারই একটি জায়গা মৃত্যুঞ্জয় নগর। এই মৃত্যুঞ্জয় নগরে আমাদের শীতলা ও বিশালক্ষী মাতার মন্দিরে আজ দীর্ঘ নব্বই বৎসর ধরে পুজো হচ্ছে। এটা নব্বই বৎসরে পদার্পণ করেছে। তার মধ্যে এখানে আমরা তত বেশি জাঁকজমক করে পুজো করতে না পারলেও বর্তমান বৎসরে বিশ্ব সংস্থা আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন। এই বিশ্ব সংস্থা হাত মেলানোর পরে আজকের যে ঘটোত্তোলন হলো মায়ের, সেই ঘটোত্তোলনের জন্য ওনারা দেড়শো পিস শাড়িও দিয়েছেন এবং তৎসঙ্গে ওনারা কথা দিয়েছেন আমাদের মন্দিরের যে ভগ্ন অবস্থা, এই মন্দিরকে নতুনভাবে আবার প্রতিষ্ঠিত করবেন এবং তৎসঙ্গে আমরা যাতে করে আমাদের যেই মেলবন্ধন, আমরা নদীর ঘাটে গিয়েছিলাম, নদীর ঘাট থেকে জল তুললাম, জল তুলে আমরা আবার মন্দিরে আসছি। এক্ষুনি এক্ষুনি আমাদের যিনারা আসছেন, আমরা একটু আগে এগিয়ে এসেছি, তো আমাদের পিছনে খোলকর্তাল সহযোগে যিনারা বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে আসছেন ঘটোত্তোলনের জন্য, তিনারা এই এক্ষুনি এসে মন্দিরে পৌঁছাবেন। আমরা চাইছি যেভাবে বিশ্ব সংস্থা আমাদের দিকে হাত বাড়িয়েছেন, আরও চাইবো যাতে করে আমরা আমাদের শুধু নয়, আমাদের এই প্রত্যন্ত এলাকা যত মন্দির আছে যেভাবে সাহায্য ওনারা করে যাচ্ছেন, বা এর আগে থেকেও দেখলাম যে ওনারা বিভিন্ন জায়গায় শাড়ি, চাল বা বিভিন্ন রকম সরঞ্জাম ওনারা সাহায্য করেছেন। তো ওনাদের এই সাহায্যের উপরে ওনাদেরকে আমাদের গ্রামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং যাতে করে আমরা একটা ভালো জায়গায় যেতে পারি ওনাদের কাছে আমরা অনেকটা অনুরোধ রাখবো এবং যাতে করে ওনারা আমাদেরকে সহযোগিতা শুধু নয়, আমাদের এই প্রত্যন্ত এলাকার সমস্ত মানুষের উপরে সহযোগিতা করেন, তার জন্য ওনাদেরকে অশেষ ধন্যবাদ।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সুশান্ত মণ্ডল। তো আমার বাড়ি এই মৃত্যুঞ্জয়নগরে, আর আমি একটি ছোটোখাটো ব্যবসা করি। তো আমি এই পাড়ারই সঙ্গে যুক্ত এবং এই সংস্থার সঙ্গে বর্তমান যুক্ত।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.